Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। এই ভিডিওটা শুরু করলাম আমার ঠাকুর ঘর থেকে। আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই জন্য ঘরে আগে পুজো দিয়ে নেব। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, কত সুন্দর করে পুজো দিয়েছি। এদিকে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, আর ওদিকে ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে 22 জুলাই। তো এই যে দেখো কত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছি, আমি আর মা দুজনে মিলে সুন্দর করে সাজিয়েছি। এরপরে আবার এক জায়গায় যাব, যেখানে গিয়ে জল ঢালবো। তো চলো তোমরা দেখতে থাকো ও সঙ্গে থাকো। এই যে দেখো কত সুন্দরভাবে আমি ঠাকুরটাকে সাজিয়েছি। তো এই যে এরপরে আমি আর মা দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অটোতে করে যাচ্ছি, আমাদের এখান থেকে কাছেই। জায়গাটা হলো বা ভূতনাথ, আইরিটলা যে আছে না, আইরিটলার ওখানেই। তো আমরা দেখো পৌঁছে গিয়েছি। কত সুন্দর জায়গাটা, আর প্রচণ্ড পরিমাণে আজকে ভিড় হয়েছিল, যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে ভিড় হয়েছে। চারিদিকে প্রচুর মানে মেলা মতো বসেছে, দোকান, সমস্ত জিনিসপত্র, কত ধরনের খেলনা থেকে শুরু করে ঠাকুরের, শিব ঠাকুরের ডুমরু থেকে শুরু করে অনেক কিছু, মানে যত ঠাকুরের যত জিনিস হয় তত জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে সমস্ত রকমের। আর তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছ ড্রামের মতো, এগুলো দিয়ে পাশে যেহেতু অপোজিটেই গঙ্গা, তোমাদেরকে দেখাবো। এই একদম যে পাশ থেকে দেখতে পাচ্ছ যে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এর অপোজিটেই হচ্ছে, এর পাশেই হচ্ছে গঙ্গা। তো গঙ্গার ধার দিয়ে এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির। আমি প্রত্যেক শ্রাবণ মাসেই এখানে আসি। শ্রাবণ মাসের যতগুলো উপোস, 4টে সোমবার এবছর পড়েছে, তা যতগুলোই মানে উপোস করি এখানে কিন্তু আমি এসে জল ঢালি। 4টে সোমবারই করার চেষ্টা করি। তো এই দেখো আমি আর মা এসেছি, ওই যে মা পেছনে। আর প্রচণ্ড যেহেতু ভিড় হয়েছে তাই জন্য এদিকে আবার তিলকও করে নিয়েছি একটু। তো চলো এবার যাওয়া যাক মন্দিরের দিকে। তা এখানে দেখো লাইন পড়েছে, তাই লাইনে দাঁড়িয়ে আছি। মানে প্রচণ্ড লাইন পড়েছিল, ভিতরে তো আছেই, এটা তো বাইরে থেকেই লাইন পড়েছে, তারপরে ভিতরে আরও লাইন হয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এরপরে এখানে কিছুক্ষণের মধ্যেই এমনি টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। ওয়েদারটা আজকে খুব একটা ভালো ছিল না, কিন্তু যেহেতু শ্রাবণ মাস, এখন তো বৃষ্টি হবেই, বাবার মাস, বাবার মাসে তো বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তা টিপটিপ করে প্রথমে বৃষ্টি পড়ছিল, তারপরে দেখো জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এরপরে যখন ভেতরে গেছি তখন তো আরও জোরে পড়ছিল। তো যাই হোক, সবাই মাথায় অন্তত ছাতাটুকু দিয়ে দাঁড়িয়েছিল, আমরাও ছাতা নিয়ে গেছিলাম, কিন্তু খোলার না কোনো পজিশন পাচ্ছিলাম না, এত পরিমাণে ভিড় হয়েছে, ছাতা খুলবো কী করে। তো যাই হোক, তাই এইভাবে ঠেলাঠেলি করতে করতেই সবাই মিলে ঢুকেছিলাম। তা আমি আবার এই এত ভিড় না আমার ভালো লাগে না, আর মা তো একদমই ভিড় পছন্দই করে না। তো যাই হোক, বাবার মন্দিরে যেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তো সেই জন্য এখান থেকে দেখো সবাই ভিজে ভিজে হলেও গিয়েছে। তা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই রাউন্ড করে পুরো কিন্তু মানে এটা পুরো রাউন্ড হবে, এই রাউন্ড করে তারপরে কিন্তু এখানে ঢুকতে হবে। এই যে এটা পুরোটা চলবে, প্রায় 8-9টা মতো রাউন্ড আছে এখানে। তো তোমরা তো দেখতেই পেলে কিভাবে সবাই মিলে চিল্লাচিল্লি করছে, এরকমভাবে এগিয়ে যাচ্ছিলাম। তারপরে ভেতরে আর ক্যামেরা করিনি, এত পরিমাণে ভিড় ছিল, করা যেত কিন্তু আমি আর মানে সামলাতে পারছিলাম না, হাতে অনেক ঘটি টটি সমস্ত কিছু ছিল। তারপরে ভেতরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, এই ভিড় তো তাও আস্তে আস্তে এগোচ্ছিলো, বাট ভেতরে প্রচণ্ড ভিড় ছিল। তো তারপরে গঙ্গায় গিয়েছি, তারপরে কিন্তু এখান থেকে বাড়ি চলে এসেছি। ভালো লাগলে সাবস্ক্রাইব।